দীপা যখন আবারও অলিকে অসুস্থতার কারণে আবারও দেখতে যায় তাকে, ঠিক ওখানে গিয়ে যেন অলি তার মায়ের সঙ্গে অর্থাৎ এইচডির সঙ্গে বেশ অনেকটা খারাপ ব্যবহার করা শুরু করে দেয়, যার কারণে এবার যেন অলির উপর বেশ অনেকটা ক্ষিপ্ত হয়ে যায় জয়ী। সে বলতে থাকে যে তুমি তোমার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করতে পারো আমি কখনো ভাবতেও পারিনি, তুমি হয়তোবা তোমার মায়ের অহংকারটা বুঝতে পারছো না, যার মানে শুধু সেই বুঝতে পারে যে আসল মায়ের কাহিনী কি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতে দেখতে পারবো যে দীপা যখন আবারও অলিকে দেখার জন্য তার বাড়িতে চলে যায়, ঠিক তখনই যেন অলির জ্ঞানটা ফিরে আসা মাত্রই যেন সে তার মায়ের সঙ্গে দেখা পেয়ে যায়, যার কারণে সে বাড়ি ভর্তি লোকের সামনে দীপাকে অপমান করতে থাকে। কিন্তু এবার যেন দীপাকে অপমান করা সেই প্রতিশোধটা নিয়েছে জয়ী। সে বলতে থাকে যে অলি তুমি হয়তো বা আমার বন্ধু, কিন্তু তুমি তোমার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করবে আমি কখনো ভেবেও পাইনি, তুমি আর কখনো তোমার মায়ের সঙ্গে এরকম ব্যবহার করলে আমি তোমার সাথেও থাকবে না। যার কারণে অলি ওখানে বেশ অনেকটা চুপচাপ থাকে। অপরদিকে দীপা তো কান্নায় ভেসে পড়ে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে comment করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।